নমস্কার বন্ধুরা, সংসার সুখের হয় রমণীর গুণে, এই প্রাচীন কথাটি আমরা প্রায় শুনে থাকি, যা কিছুটা সত্য। কারণ সংসার সুখী করতে নারী এবং পুরুষ দুজনেরই সমানভাবে ভূমিকা থাকা দরকার। বন্ধুরা, আমরা বিবাহের সময় ছেলে এবং মেয়ের গোষ্ঠী বিচার করে থাকি। এর মাধ্যমে দেখা হয় যে ছেলেটি বা মেয়েটি পরস্পরের জন্য কতখানি ভাগ্যবান এবং ভাগ্যবতী এবং দুজনে দুজনের প্রতি কতটা উপযুক্ত। কিন্তু আপনারা কি জানেন, গোষ্ঠী বিচার ছাড়াও আরও একটি উপায় আছে কোনো মেয়ে বা ছেলের কতখানি ভাগ্যবান বা কতখানি ভাগ্যবতী। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র, সমুদ্রশাস্ত্র এবং ভবিষ্য পুরাণ মতে আমাদের শরীরই এমন কিছু বিশেষ চিহ্ন বা লক্ষণ আছে তা আমাদের জানা সম্ভব সেই পুরুষ বা মহিলা কতখানি ভাগ্যবান বা ভাগ্যবতী। তবে এই বিষয়টি কখনোই মনে করবেন না যে তার শরীরে এই লক্ষণগুলি আছে মানে তিনি তার কার্যকর্ম করা বন্ধ করে দেবেন এবং ভাগ্য আপনি তার সহায় হয়ে যাবে। বন্ধুরা, মনে রাখবেন, ভাগ্যের আগে কর্ম সব থেকে বড়, তাই ভাগ্যের থেকে কর্ম করা উচিত। তবে ভাগ্য সহায় থাকলে সেই কর্মে দ্রুত ফল পাওয়া যায়। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো এমন কিছু লক্ষণ সম্পর্কে যার মাধ্যমে কোনো একজন নারীকে দেখে তার সম্বন্ধে পরিষ্কারভাবেই বলা যায় যে তিনি কতখানি সৌভাগ্যবতী হতে পারেন। এই কয়েকটি লক্ষণগুলির মধ্যে কোনো একটি যদি লক্ষণ এই নারীর মধ্যে থাকে তাহলে আপনি নিঃসন্দেহে ভাবতে পারেন সেই নারীটি হচ্ছে খুবই সৌভাগ্যবতী। যদি সে নারী কোনো সমস্যার মধ্যে থাকেনও তাহলেও নিঃসন্দেহে বলা যায় তিনি তার এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবে। একটি সময়ের পর সেই সৌভাগ্যবতী অবশ্যই তার কাজটি করে দেখাবে। পরিবারের সুখ ও সমৃদ্ধিতে তিনি হয়ে উঠবেন পরিবারের একজন প্রধান ব্যক্তি। তাই এই লক্ষণগুলি বা চিহ্নগুলি আপনার বা আপনার পরিবারের কারো থাকে তাহলে কখনোই কিন্তু নিজের উপর বিশ্বাস করা ছাড়বেন না বা ওদেরকে বিশ্বাস করতে সাহায্য করবেন। আপনি যে সত্যি একজন সৌভাগ্যবতী মহিলা তা সময়ে বুঝতে পারবেন। বন্ধুরা, সঠিক দীক্ষা এই চ্যানেলে আপনাদের স্বাগত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। বন্ধুরা, প্রথমে যে লক্ষণের কথা বলবো, যে সমস্ত মহিলাদের চুল লম্বা হয় অথবা চুল যদি ঘন কালো হয় এবং কুণ্ডলীর মতো কোঁকড়ানো হয়ে থাকে তবে এটি খুবই শুভ বলে মনে করা হয়।
এই ধরনের মহিলারা তাদের পরিবারকে সুখ এবং শান্তিতে ভরিয়ে তোলে। বন্ধুরা, দ্বিতীয়ত বন্ধুরা, যে সমস্ত মহিলারা শরীরের ডান দিক থেকে যদি বাম দিকে বেশি তিল থাকে, এই ধরনের মহিলারা পরিবারের জন্য খুবই ভাগ্যবতী বলে মনে করা হয়। তারা তাদের বাবার বাড়ি এবং তার শ্বশুর বাড়ির জন্য খুবই ভাগ্যবতী। তাদের পরিবারে কখনোই সুখ এবং শান্তির অভাব হয় না। বিশেষ করে কোনো মহিলার নাকের সামনে যদি তিল থাকে, তাহলে এই ধরনের মহিলারা খুবই ভাগ্যবতী বলে মানা হয়। এই মহিলারা সমস্ত প্রকার সুখী হন। এই তিল চিহ্নকে ধনী জীবনের লক্ষণ হিসেবেও গণ্য করা হয়। যদি এই তিল কোনো মহিলার কপালের ঠিক মাঝখানে থাকে, তাহলে বিবাহ একজন ধনী বা একজন সমৃদ্ধশালী ব্যক্তির সাথে সম্পন্ন হয়। বন্ধুরা, তৃতীয়টি যে লক্ষণের কথা বলবো সেটি হলো যে সমস্ত মহিলাদের হাতে এবং পায়ে শঙ্খ, চক্র এবং পদ্ম অথবা স্বস্তিক চিহ্ন, এই চিহ্নগুলির মাধ্যমে কোনো এক প্রকার চিহ্ন যদি থাকে, তাহলে নিঃসন্দেহে ওই মহিলাটি সৌভাগ্যবতী বলে মনে করা হয়। এই সমস্ত মেয়েরা জীবনে অনেক উন্নতি করে। এই সমস্ত মেয়েদের জীবনে কখনোই আর্থিক সংকট হয় না। এদের ওপর সর্বদা দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে এবং এই সমস্ত মহিলারা পিতা এবং স্বামী উভয়ের পরিবার ক্ষেত্রে সৌভাগ্যবতী হয়ে থাকেন। বিশেষ করে যে সমস্ত মেয়েদের সমস্ত আঙ্গুল সামনের দিকে যদি চক্রের চিহ্ন থাকে, তাহলে জীবনে সকল প্রকার সুখ এবং শান্তি লাভ করেন। এদের সকল মনস্কামনা অবশ্যই পূরণ হয়। এই মেয়েরা অত্যন্ত বুদ্ধিমতী এবং সমাজে যথেষ্ট সম্মান লাভ করেন। চতুর্থত যে লক্ষণটির কথা বলবো সেটি হলো যে সমস্ত মেয়েদের মুখ অনেকটা তার বাবার মতো যদি দেখতে হয়, তাহলে সে মেয়ে নিঃসন্দেহ সৌভাগ্যবতী হয়ে থাকে। তার বাবা এবং তার স্বামীর সংসারের জন্য খুবই ভাগ্যবতী বলে মানা হয়। পঞ্চমত যে লক্ষণটি হলো সেটি হলো, বন্ধুরা, যদি আপনি এমন কোনো মেয়েকে দেখতে পান বা দেখতে যান যে তার পায়ের কনিষ্ঠ আঙ্গুল অর্থাৎ সবথেকে ছোট আঙ্গুলটি যদি মাটিতে লেগে থাকে, তাহলে সেই মহিলাকে নিঃসন্দেহে সৌভাগ্যবতী বলে মনে করবেন। এই মহিলারা তার এই গুণের কারণে সংসারে আনে শ্রীবৃদ্ধি। বন্ধুরা, ষষ্ঠত বন্ধুরা, যে সমস্ত মহিলাদের দাঁত লম্বা হয় বা দাঁতগুলি মুক্তোর মতো বাঁধানো থাকে, তাহলে সেই সমস্ত মহিলাদের কারণে পরিবারে কোনোভাবে অর্থ সংকট হয় না। বন্ধুরা, সপ্তমত যে গুণটির কথা বলবো, যে সমস্ত মহিলাদের কপাল চওড়া বা চ্যাপ্টা হয়, সে সমস্ত মহিলারা সৌভাগ্যবতী হয়ে থাকেন। তারা তাদের এই কারণের জন্য তার স্বামীর আয়ু খুবই দীর্ঘ হয়। অষ্টমত বন্ধুরা, যে সকল মহিলাদের গলা বা ঘাড় লম্বা হয় তারা হন সৌভাগ্যশালী। শাস্ত্রমতে বলা হয় যে তাদের এই গুণের কারণে তাদের স্বামী কখনোই অর্থের কষ্ট পান না। এবং বন্ধুরা, এই সকল মহিলারা তাদের স্বভাবের কারণে শ্বশুরবাড়ির সবার মন জয় করতে পারে অনায়াসে এবং যে কোনো পরিস্থিতিতে তার শ্বশুরবাড়ি এবং তার স্বামীর পাশে অবশ্যই থাকে। নবমত বন্ধুরা, যে সমস্ত মহিলারা তাদের পা লম্বা থাকে তাকে মা লক্ষ্মীর রূপ বলেও মানা হয়। যে ঘরে ওই মহিলার বিয়ে হবে সে ঘরে কোনোদিন কোনোভাবে অর্থের অভাব হবে না এবং সে সমস্ত মহিলাদের পায়ের গোড়ালি যদি গোলাকার এবং নরম হয় তাহলে এই ধরনের মহিলারা তার সারা জীবন আরাম করে উপভোগ করেন। তার এই গুণের কারণে তার পরিবারও আরাম এবং উপভোগ করতে সক্ষম হয়। বন্ধুরা, যদি কোনো মহিলাকে দেখেন যে তার হাঁটার সময় তার পা থেকে ক্রমাগত ধুলো উঠতে থাকে, তাহলে জানবেন ওই মহিলারা পরিবারে লজ্জার কারণ হয়ে উঠবে। দশমত বন্ধুরা, যে গুণের কথা বলবো বন্ধুরা, হস্তরেখা শাস্ত্রের মতে যদি কোনো মহিলার হাতে মাছের চিহ্ন থাকে এটিও অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এই সকল মহিলারা যথেষ্ট ভাগ্যবতী হন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে ধনু, কর্কট, মীন এবং বৃষ রাশিতে জন্মগ্রহণকারী মহিলারা খুবই ভাগ্যবতী এবং তারা খুব অল্প পরিশ্রম করে সাফল্য পেয়ে থাকেন। এই রাশির মেয়েরা তাদের কঠোর পরিশ্রমের দ্বারা যে কোনো কাজ অনায়াসে সাফল্য পেতে পারে। তবে জন্মকুণ্ডলীর সময় অন্যান্য গ্রহের অবস্থানও একত্রে প্রযোজ্য হয়। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো, এই চিহ্নগুলির মধ্যে যদি কোনো চিহ্ন আপনার না থাকে বা আপনার পরিবারে কারো না থাকে, তাহলে আপনার শিক্ষা, আচার, ব্যবহার এবং আপনার ভালো গুণাগুণ যদি থাকে তাহলে নিঃসন্দেহে আপনাকে একজন সৌভাগ্যবতী নারী করে তুলতে পারে। তাই এই বিষয়গুলির ওপর আপনাকে সবসময় খুব ভালো করে নজর দিতে হবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে আপনাদের কিছু হলেও কিছুটা লাভ হবে এবং আপনারা যদি এইভাবে বা এই চিহ্নগুলি দেখতে পান অবশ্যই তাকে সৌভাগ্যবতী এবং সৌভাগ্যশালী মহিলা হিসেবে গণ্য করতে হবে। অবশ্যই পরিবারের সুখের জন্য মহিলা এবং পুরুষ দুজনেরই অবদান খুবই জরুরি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুখে থাকবেন।